নদিয়া ডিস্ট্রিক্টের কল্যাণীতে অবস্থিত একটি রেপুটেড ইংলিশ মিডিয়াম স্কুলের তরফ থেকে মিউজিক টিচার পদে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে এক চার দু হাজার পঁচিশ তারিখে। আবেদন করতে পারবেন ইংলিশ ভাষাতে যদি গান গাওয়ার দক্ষতা থাকে এবং গিটার বাজানোর দক্ষতা যদি থাকে তাহলে। এর পাশাপাশি আরেকটি শর্ত রয়েছে, ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি থাকতে হবে আর ক্লাসরুম কন্ট্রোল করার দক্ষতা আপনাদের থাকতে হবে। আবেদনপত্র পাঠানোর জন্য সাত দিন সময় পাবেন, এই সাত দিনের মধ্যে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। এটি মাথায় রাখুন, বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সংবাদ প্রতিদিন পত্রিকাতে। কভার লেটার দিলে সেখানে কিন্তু এটির উল্লেখ অবশ্যই অবশ্যই করবেন। অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য এই ইমেল অ্যাড্রেসটি আপনারা ব্যবহার করুন, Springdale school at the rate of Gmail dot com. আবারও বলছি, Springdale school at the rate of Gmail dot com. এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র কিন্তু পাঠাতে হবে। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে যেমন উল্লেখ করবেন এবং এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সংবাদ প্রতিদিন পত্রিকাতে, সেটি উল্লেখ করতে কিন্তু একদমই ভুলবেন না। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। উনত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে Bengal Tiger Army Pre Primary School, যেটি কাকিনাড়াতে অবস্থিত, এই ইনস্টিটিউটের তরফ থেকে। প্রিন্সিপাল পোস্টে ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে, নেওয়া হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে। শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই এই পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। ন্যূনতম গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে এবং তার থেকে বেশি যোগ্যতা থাকলেও আবেদন করতে পারবেন। তবে পাশাপাশি ম্যান্ডেটরি যোগ্যতা হিসাবে বিএড এবং যেটি কিন্তু এলিমেন্টারি এডুকেশনের উপর থাকতে হবে, অথবা নার্সারি টিচার্স ট্রেনিংয়ের কোর্স আপনাদের করে থাকতেই হবে। এর পাশাপাশি যে কোনো একটি এক্সপিরিয়েন্স কিন্তু এখানে চাওয়া হয়েছে। একটি এক্সপিরিয়েন্স আপনাদের যদি এরকম থাকে, অর্থাৎ যদি আপনারা মিডল স্কুল অথবা হাই স্কুলে অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে কাজ করে থাকেন এবং সেখানে যদি তিন বছরের অভিজ্ঞতা থাকে কাজ করার, তাহলে আবেদন করতে পারবেন। অথবা আপনাদের যদি রিলিভেন্ট ফিল্ডের পাঁচ বছরের এক্সপিরিয়েন্স থাকে, সেটি ইনস্টিটিউটের হেড হিসেবে কাজ করার, মানে হেডমাস্টার বা হেডমিস্ট্রেস বা কোঅর্ডিনেটর বা সুপারভাইজার বা যে কোনো হাই স্কুলের প্রাইমারি উইংয়ে যদি আপনারা কাজ করে থাকেন তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অথবা আর্মি প্রি প্রাইমারি স্কুলে যদি ইতিপূর্বে কাজ করার অভিজ্ঞতা থাকে পাঁচ বছরের, তাহলেও কিন্তু আবেদন করে দিতে পারেন প্রিন্সিপাল পোস্টে। আপনাদের পঞ্চান্ন বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশের হিসাব অনুযায়ী।
আবেদনপত্র আপনাদেরকে প্লেন পেপারে করতে হবে, অর্থাৎ এ ফোর মাপের কাগজে, সাদা কাগজে আপনারা অ্যাপ্লিকেশন লিখবেন, তার সঙ্গে আপডেটেড বায়োডেটা বা সিভি জুড়ে দেবেন এবং তার সঙ্গে অন্যান্য ডকুমেন্টসকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দেবেন। দিয়ে সিল্ড এনভেলাপে করে অ্যাপ্লিকেশনটি পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে পাঠিয়ে দেবেন বা জমা করবেন। পার মান্থ থোক চব্বিশ হাজার টাকা বেতন আপনারা পাবেন। উইকডেজে কাজ করতে হবে, আটটা থেকে দুটো পর্যন্ত আপনাদের ইনস্টিটিউটে থেকে কিন্তু কাজ করতে হবে। সেক্রেটারির পক্ষ থেকে বিজ্ঞপ্তিটি জারি করায় আপনারা অ্যাপ্লিকেশন কিন্তু সেক্রেটারির অনুকূলে পাঠাবেন। অ্যাপ্লিকেশনটি পাঠানোর আগে যদি আমার সহায়তা নিতে হয় কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অবশ্যই আমি সহায়তা করব। এখানে অফিস ইনচার্জের কিন্তু একটি নাম্বার দেওয়া আছে, অর্থাৎ nine four one nine two eight six zero five three, এই কন্ট্যাক্ট নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করে নেবেন অ্যাপ্লিকেশন পাঠানোর আগে। এছাড়া zero double three two five eight one two three four five এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও আপনারা যোগাযোগ করে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Bengal Tiger Army Pre School Kakinara ইনস্টিটিউটের তরফ থেকে উনত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। কন্ট্রাকচুয়াল বেসিসে আয়া পদে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। টোটাল কিন্তু আটটি ভ্যাকান্সি এক্ষেত্রে রয়েছে, অর্থাৎ যথেষ্ট কিন্তু সুযোগ রয়েছে। এইট পাস করলেই আপনারা আবেদন করতে পারবেন। চাকরিটা পাওয়ার পর যে দায়িত্বগুলো পালন করতে হবে সেটিও বলে দেওয়ার চেষ্টা করছি। নোটিশের মধ্যে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে স্টুডেন্টদেরকে টয়লেট করানোর ক্ষেত্রে সহায়তা করতে হবে। এর পাশাপাশি আপনাদেরকে মেনটেন এবং ক্লিন করার দায়িত্ব নিতে হবে classroom, staff room, tea room এবং স্কুল কমপ্লেক্স। এর পাশাপাশি সময় সময় আপনাদের কিন্তু চা করে পরিবেশন করতে হবে। এছাড়া রিফ্রেশমেন্টের ক্ষেত্রে যে যে দায়িত্ব দেওয়া হবে সেই সেই দায়িত্ব কিন্তু আপনাদের পালন করতে হবে। এছাড়া স্কুল অ্যাডমিনিস্ট্রেশন আপনাদেরকে যে দায়িত্বগুলো দেবে সেই দায়িত্বগুলো কিন্তু টাইম টু টাইম আপনাদেরকে পালন করতেই হবে। উইডো মানে বিধবা এবং এক্স সার্ভিসম্যান যারা রয়েছেন তারা যদি এই নিয়োগে অংশ নেন অবশ্যই কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন। আপনাদেরকে অ্যাপ্লিকেশন পাঠানোর ক্ষেত্রে বয়স ধার্য করা হয়েছে পঁয়ত্রিশ বছরের মধ্যে। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশের হিসাব অনুযায়ী এটি হতে হবে। কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা যথারীতি বয়সের ছাড় পেয়ে যাবে সরকারি নিয়ম অনুযায়ী। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটদেরকে আবেদনপত্র পাঠিয়ে দিতে বলা হচ্ছে। প্লেন পেপারে আপনারা অ্যাপ্লিকেশন লিখবেন, সেটি কিন্তু ওআইসি স্ল্যাশ সেক্রেটারি এর অনুকূলেই কিন্তু অ্যাপ্লিকেশনটি লিখবেন। তার সঙ্গে বায়োডেটা বা সিভি জুড়ে দেবেন এবং টেস্টিমোনিয়ালসকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিয়ে অ্যাপ্লিকেশনটি এনভেলাপের মধ্যে পুরবেন, পুরে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশের মধ্যে পাঠিয়ে দেবেন। পার মান্থ বারো হাজার পাঁচশো টাকা আপনারা বেতন পাবেন আয়া পদে। সাড়ে সাতটা থেকে দুটো পর্যন্ত আপনাদের কাজ করতে হবে। সোম টু শুক্রবার আপনাদের কাজ করতে হবে। এছাড়া স্কুলের ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী কোনো কোনো দিন হয়তো এক্সট্রা কাজ করলেও করতে হতে পারে। এক্ষেত্রে আপনাদের আবেদনপত্র পাঠাতে আমি খাম রেডি করতে বলবো। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছে সেটিকে উল্লেখ করে দেবেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা এই অ্যাড্রেসটিকে পুরোটি লিখে দেবেন। একটি স্ক্রিনশট নিয়ে রাখুন কিংবা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কিংবা আমার কাছ থেকে আপনারা সরাসরি পেয়ে যেতে পারেন। আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি অবশ্যই এর ডিটেলসটি দিয়ে দেবো।
এছাড়া এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য nine four one nine two eight six zero five three এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। এছাড়া zero double three two five eight one two three four five এই ল্যান্ডলাইন নাম্বারটাতেও কিন্তু কল করে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। কভার লেটার দিলে সেখানে অবশ্যই এটির উল্লেখ করতে কিন্তু ভুলবেন না। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। উনত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি Bengal Tiger Army Pre School Kakinara ইনস্টিটিউটের তরফ থেকে জারি করা হয়েছে। অ্যাক্টিভিটি টিচার পদে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, একটি ভ্যাকান্সি রয়েছে। এটি কিন্তু প্রি প্রাইমারি স্কুল। স্কুলটিতে কন্ট্রাকচুয়াল বেসিসে রিক্রুটমেন্ট করা হবে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য। কোয়ালিফিকেশন থাকতে হবে আপনাদের, মূলত এক্সপিরিয়েন্স থাকতে হবে যে কোনো ফিল্ডে, অর্থাৎ আর্ট অ্যান্ড ক্রাফট, এছাড়া মিউজিক বা ডান্স বিষয়ে যদি আপনাদের এক্সপিরিয়েন্স থাকে, এছাড়া ইংলিশ ভাষাতে কথা বলার ফ্লুয়েন্সি যদি আপনাদের থাকে তাহলে আবেদন করে দিতে পারেন। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশের হিসাব অনুযায়ী আপনাদের ন্যূনতম পঁচিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে এবং সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে। যারা ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছেন তাদের ক্ষেত্রেই কিন্তু এই বয়সটি ধার্য করা হয়েছে। তবে এক্সপিরিয়েন্সওয়ালা ক্যান্ডিডেটদেরকে পঞ্চান্ন বছর পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন করার সুযোগ দেওয়া হয়েছে। যোগ্য ক্যান্ডিডেটদের তরফ থেকে অ্যাপ্লিকেশন চাওয়া হচ্ছে। প্লেন পেপারে অ্যাপ্লিকেশন করবেন। অ্যাপ্লিকেশনটি ওআইসি স্ল্যাশ সেক্রেটারি এর অনুকূলেই কিন্তু পাঠাবেন। এর পাশাপাশি বায়োডাটা বা সিভি রেডি করবেন বা জুড়ে দেবেন, তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিতে পারেন। দিয়ে আপনারা পুরো ডকুমেন্টগুলিকে খামের মধ্যে পুরবেন। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে উল্লেখ করবেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা এই অ্যাড্রেসটি লিখবেন, to the O I C slash secretary. তারপরে লিখবেন Bengal Tiger Army Pre Primary School, তারপরে কমা দিয়ে লিখবেন কাকিনাড়া, কমা দিয়ে লিখবেন care of five zero seven Army Base Workshop, কমা দিয়ে লিখবেন কাকিনাড়া। পিনকোড কী হবে সেটি জেনে নিতে স্ক্রিনে দেওয়া এই যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, অর্থাৎ nine four one nine two eight six zero five three অথবা landline number zero double three two five eight one two three four five, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু দ্রুত যোগাযোগ করে সেই বিষয়গুলো জেনে নিয়ে সেইভাবে আপনারা খামের উপরে বসিয়ে দেবেন খামের ডান দিকে, আর খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দিন। দিয়ে খামটিকে মুড়ুন, মুড়ে পোস্ট অফিসে যান, স্পিড পোস্ট করে দিন, গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। মাথায় রাখবেন, বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে উনত্রিশ তারিখে টেলিগ্রাফ পত্রিকাতে, এটির উল্লেখ করতে কিন্তু একদমই ভুলবেন না, যেখানে কভার লেটার আপনারা দিচ্ছেন সেই জায়গাতে। পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ কিন্তু অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট। আপনারা এই পদে মানে অ্যাক্টিভিটি টিচার পদে যদি চাকরিটা পান তাহলে কুড়ি হাজার টাকা বেতন কিন্তু পাবেন। আটটা থেকে দুটো পর্যন্ত আপনাদের ওয়ার্কিং আওয়ার্স থাকছে। টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি প্রি স্কুলের তরফ থেকে জারি করা হয়েছে। স্কুলটির নাম হচ্ছে Bengal Tiger Army Pre School, যেটি কাকিনাড়াতে অবস্থিত। ইনস্টিটিউটটিতে প্রি প্রাইমারি সেকশনে টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এছাড়া অ্যাক্টিভিটি টিচারও কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, যার উল্লেখ ইতিমধ্যেই আমি করে দিয়েছি। টিচিং পোস্টে কিন্তু টোটাল ভ্যাকান্সি আটটি রয়েছে। আপনারা আবেদন করবার ক্ষেত্রে যে যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন সেটা একটু বলে দেওয়ার চেষ্টা করি।
বারো ক্লাস পাশ করে থাকতে হবে। এই বারো class pass C B S E, I C S E, N I O S বা স্টেট বোর্ড থেকে পাশ করলেও কিন্তু হবে। সেক্ষেত্রে এগ্রিগেট ফিফটি পার্সেন্ট মার্কস আপনাদের বারো ক্লাসে থাকতেই হবে। আর নার্সারি লেভেলের টিচার্স ট্রেনিং কোর্স আপনাদের করা থাকতে হবে, অথবা দু বছরের ডিএলএড ডিগ্রিও আপনাদের যদি থাকে তাহলেও কিন্তু আবেদন করতে পারবেন। তবে সেই ডিগ্রিটি স্টেট এডুকেশন ডিপার্টমেন্ট দ্বারা কিন্তু অনুমোদিত হতে হবে। পাশাপাশি গ্র্যাজুয়েশন যোগ্যতা বা উচ্চতর যোগ্যতা যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। ইংলিশ ভাষাতে, হিন্দি ভাষাতে এবং নিজের মাতৃভাষাতে কথা বলার কিন্তু ফ্লুয়েন্সি থাকতেই হবে। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশের হিসাব অনুযায়ী ন্যূনতম পঁচিশ বছর এবং সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে। সর্বোচ্চ পঞ্চান্ন বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করার সুযোগ দেওয়া হচ্ছে। যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারা কিন্তু এই পঞ্চান্ন বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছেন। আবেদনপত্র পাঠানোর জন্য প্লেন পেপারে অ্যাপ্লিকেশনটি আপনারা লিখবেন। ওআইসি স্ল্যাশ সেক্রেটারির অনুকূলেই অ্যাপ্লিকেশনটি লিখবেন। তার সঙ্গে বায়োডেটা বা সিভি জুড়ে দেবেন এবং অন্যান্য টেস্টিমোনিয়াল সেলফ অ্যাটেস্টেশন করে জুড়ে দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি এই অ্যাড্রেস বরাবর আপনারা পনেরো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু পাঠিয়ে দেবেন। পার মান্থ কুড়ি হাজার টাকা বেতন পাবেন। আটটা থেকে দুটো পর্যন্ত আপনাদের উইকডেজে কাজ করতে হবে। এছাড়া আপনাদের স্কুল ম্যানেজমেন্টের নিয়ম অনুযায়ী বা কথা অনুযায়ী কিন্তু কাজ করতে হবে, এটি নোটিশের মধ্যে জানানো হয়েছে। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া এই যে দুটি কন্ট্যাক্ট নাম্বার, প্রথমটি হচ্ছে মোবাইল নাম্বার, দ্বিতীয়টি ল্যান্ডলাইন নাম্বার। এই দুটি নাম্বারেও কিন্তু কল করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে এই নিয়োগে অংশ নিতে অ্যাপ্লিকেশন করে দেওয়া যেতে পারে। কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব অ্যাপ্লিকেশন করবার জন্য। বিজ্ঞপ্তিটি টেলিগ্রাফ পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ক্লার্ক পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি উনত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখে Bengal Tiger Army Pre School Kakinara ইনস্টিটিউটের তরফ থেকে জারি করা হয়েছে। টোটাল তিনটি ভ্যাকান্সি এখানে রয়েছে। এগারো মাসের জন্য রিক্রুটমেন্ট করা হবে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য। আবেদন করবার ক্ষেত্রে যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন এবং তারা যদি ক্লারিক্যাল লেভেলে কাজ করে থাকেন তাহলে পঞ্চান্ন বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছেন এবং আপনাদেরকে কিন্তু প্রেফারেন্সও দেওয়া হবে। পাঁচ থেকে দশ বছরের এক্সপিরিয়েন্স কিন্তু আপনাদের থাকতে হবে অফিস ম্যানেজমেন্ট বিষয়ে, অ্যাকাউন্ট হ্যান্ডলিং বিষয়ে। এছাড়া আপনাদের স্টাফ ডিউটিস এবং একই সঙ্গে ড্রাফটিং বিষয়ের নলেজ যদি থাকে ক্লারিক্যাল লেভেলের, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এর পাশাপাশি কম্পিউটার স্যাভি আপনাদের থাকতে হবে, মূলত এমএস অফিস বা সমতুল বিষয়ের নলেজ কিন্তু ভাস্ট নলেজ থাকতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনসের মধ্যে আপনাদের মিনিমাম গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে। আর আপনাদের বিরুদ্ধে যদি ডিসিপ্লিনারি কেস যদি থেকে থাকে তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে না, এই বিষয়টিকে আমি মাথায় রাখতে বলবো। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিয়ে অ্যাপ্লিকেশনটি ড্রপ করবেন। আপনারা প্লেন পেপারে অ্যাপ্লিকেশন লিখবেন, অ্যাপ্লিকেশনটি ওআইসি স্ল্যাশ সেক্রেটারি এর অনুকূলেই কিন্তু লিখবেন। এর পাশাপাশি বায়োডাটা বা সিভি আপনারা দিয়ে দেবেন। টেস্টিমোনিয়ালসকে সেলফ অ্যাটেস্টেশন করে আপনারা জুড়ে দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশনটি সিল এনভেলাপে করে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পাঠিয়ে দেবেন। সরাসরি পাঠাতে পারেন, এছাড়া আপনারা বাড়িতে বসে পাই পোস্টেও কিন্তু পাঠিয়ে দিতে পারেন।
অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে আপনাদের আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। আঠেরো হাজার টাকা আপনারা পার মান্থ এখানে বেতন পেয়ে যাবেন। উইকডেজে আপনাদের কাজ করতে হবে আটটা থেকে দুটো পর্যন্ত। আপনারা অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য এই অ্যাড্রেসটিকে ব্যবহার করবেন খামের ডান দিকে, আর খামের বাম দিকে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। এখানে পিনকোড কী হবে সেটি কিন্তু উল্লেখ করা নেই। পিনকোডটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া এই যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিয়ে সেইভাবে পিনকোডটি আপনারা খামের ডান দিকে বসিয়ে দিন। দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা স্পিড পোস্ট আকারে পাঠিয়ে দিন। গন্তব্যে আশা করি তিন দিনের মধ্যে পৌঁছে যাবে। এছাড়া স্কুলটির কাছাকাছি বাড়ি যাদের রয়েছে তাদেরকে অনুরোধ করব সরাসরি আপনারা স্কুল ক্যাম্পাসে গিয়ে অ্যাপ্লিকেশনটি জমা করে আসুন। বিজ্ঞপ্তিটি the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছিল। যে ফ্রেশ অ্যাপ্লিকেশনটি লিখছেন সেখানে কিন্তু এটির উল্লেখ অবশ্যই অবশ্যই করবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কন্ট্রাকচুয়াল বেসিসে মাল্টিটাস্কিং স্টাফ পদে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে Bengal Tiger Army Pre School Kakinara ইনস্টিটিউটের তরফ থেকে। এগারো মাসের জন্যই মূলত রিক্রুটমেন্ট করা হবে। আবেদন করতে পারবেন যদি আপনাদের এই যোগ্যতাগুলি থেকে থাকে। দেখুন, প্রেফারেন্স দেওয়া হবে যদি এক্স সার্ভিসম্যান বা সমতুল হিসেবে কাজ করে থাকেন তাহলে। আপনাদেরকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত সুযোগ দেওয়া হয়েছে, তবে কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা যথারীতি বয়সের কিন্তু ছাড় পেয়ে যাবেন। কম্পিউটারের একটা ভাস্ট নলেজ আপনাদের থাকতে হবে, এমএস অফিস, এক্সেল বা সমতুল বিষয়ে। বারো ক্লাস পাশ করে থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের বিরুদ্ধে কোনো ডিসিপ্লিনারি কেস নেই, এটি কিন্তু নিশ্চিত করতে হবে, তবেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে আপনারা ফ্রেশ অ্যাপ্লিকেশন লিখবেন বা প্লেন পেপারে অ্যাপ্লিকেশন লিখবেন এবং তার সঙ্গে বায়োডাটা বা সিভি জুড়ে দেবেন এবং অন্যান্য টেস্টিমোনিয়ালস জুড়ে দিতে পারেন। তাকে সেলফ অ্যাটেস্টেশন করে জুড়বেন। জুড়ে অ্যাপ্লিকেশনটি পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখের মধ্যে পাঠিয়ে দেবেন। বাই পোস্টে পাঠাতে পারেন, এছাড়া আপনারা সরাসরি ইনস্টিটিউটে গিয়েও কিন্তু অ্যাপ্লিকেশন জমা করে আসতে পারেন। অনারেরিয়াম দেওয়া হবে বারো হাজার পাঁচশো টাকা পার মান্থ। আটটা থেকে দুটো পর্যন্ত আপনারা কাজ করবেন এখানে চাকরি পাওয়ার পর। অ্যাপ্লিকেশনটি আপনারা এই অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দেবেন। এর একটি স্ক্রিনশট নিয়ে রাখুন বা ইতিপূর্বে আমি একাধিকবার উল্লেখ করেছি, তো এই অ্যাড্রেসটি আপনারা নোট ডাউন করে নিন বা এই অ্যাড্রেস বরাবর আপনাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। এর জন্য খামের ডান দিকে এই অ্যাড্রেসটিকে লিখে দিতে হবে। এখানে পিনকোডটি কিন্তু দেওয়া নেই, তো পিনকোডটি জেনে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া এই যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন, নিয়ে বিস্তারিত তথ্য জেনে নেবেন, নিয়ে সেইভাবে অ্যাপ্লিকেশন আপনারা পাঠিয়ে দেবেন। আপনারা আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। বিজ্ঞপ্তিটি উনত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখে the Telegraph পত্রিকাতে জারি করা হয়েছে। এটির উল্লেখ করতে কিন্তু একদমই ভুলবেন না যে ফ্রেশ চিঠিটি দিচ্ছেন সেখানে। যারা যোগ্য বা যোগ্যা রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করুন।